আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, জুয়েল শাড়ি ঘরের পক্ষ থেকে আজকে দুই হাজার টাকার তন্তুজের শাড়িগুলা মাত্র আটশো করে অফার থাকবে, মাত্র আটশো করে। অল ওভার কাজের তন্তুজ, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির শাড়ি। এখানে তিল পরিমাণ কোনো রকম কোনো মিক্স নাই। আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানা হলো জুয়েল শাড়ি ঘর, ঢাকা কাকরাইল, কর্ণফুলী গার্ডেন সিটির দোতলায় চৌত্রিশ নম্বর শোরুম। চলে আসবেন ঝটপট। ফ্রেন্ডস, প্রথমে ব্লু কালারটা দিয়ে শুরু করতেছি। এগুলা কিন্তু অল ওভার কাজ উইথ ব্লাউজ পিস সহ, এগুলা অল ওভার কাজ উইথ ব্লাউজ পিস সহ। এই যে শাড়িগুলা মার্কেট থেকে আপনারা কিনবেন কমপক্ষে দুই হাজার টাকা দিয়ে। দেখেন এই যে পুরো অল ওভার কাজের শাড়ি, আমি একটা পুরো জাস্ট দেখাই দিলাম ব্লাউজ পিস সহ। ফাইন শাড়ি, পিওর সুতির শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পড়বে মাত্র মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। তো ভিডিওটা ফুল দেখবেন। তো এই যে কালারগুলো দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে অনেক ফাইন ফাইন কালার আছে, অনেক ফাইন ফাইন কালার আছে। এই যে আটশো টাকা, দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। ভিডিওটা কেউ মিস করবেন না, পরে আফসোস করবেন, কারণ এই শাড়ি মার্কেট থেকে কিনতে হবে আপনাদের দুই হাজার টাকা করে। আজকে দিচ্ছি মাত্র আটশো টাকা। এই দেখেন শাড়ি, ওয়াও, এই যে শাড়ি চমৎকার চমৎকার, অল ওভার কারুকাজ, অরিজিনাল তন্তুজের, অরিজিনাল তন্তুজের। এই দেখেন শাড়ি, দেখেন শাড়ি, ওয়াও, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক তন্তুজের। এই দেখেন শাড়ি, তন্তুজের শাড়ি, অল ওভার তন্তুজের শাড়ি। দেখেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
দেখি একটু হাত দেন।
হুম, এই যে এই দেখেন পুরো ফুল অল ওভার বডিটা এরকম কারুকাজ করা, সম্পূর্ণ সুতার কারুকাজ করা, একদম পিওর কটন সুতা দিয়ে কটন সুতার কারুকাজ করা। এই দেখেন শাড়ি, এই যে ফ্রেন্ডস, এই যে আটশো টাকা, মাত্র আটশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ, অল ওভার কাজের, অল ওভার কাজের তন্তুজের শাড়ি। এই যে একদম তন্তুজের শাড়িগুলো আটশো টাকা করে ফ্রেন্ডস, বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার, একদম কটন তন্তুজের sari, pure pure hundred percent pure, মাত্র আটশো করে। আজকের ভিডিওটা মিস করবেন না, আজকের ভিডিও মিস করলে পরে আফসোস করবেন, কারণ এরকম দামে সুতির শাড়ি আমি না, আমার দাদার দেওয়ার সামর্থ্য নাই, খালি অফারে পাইছি দেখা আপনাদের দিয়ে দিতেছি। এর জন্য কেউ ভিডিওটা মিস করবেন না, সবাই ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের ইমো, WhatsApp অথবা মেসেঞ্জারে, ইমো WhatsApp অথবা মেসেঞ্জারে অর্ডার করবেন সেরকম। এই দেখেন ফাইন শাড়ি, ফাইন শাড়ি মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এই দেখেন wow, fantastic, pure cotton, pure cotton, একদম পিওর কটন। এই দেখেন শাড়ি, ওহ কমলা কালার, কত সুন্দর শাড়ি, কত সুন্দর সুতির শাড়ি। হুম, এই দেখেন এক সে এক ডিজাইন, এক সে এক ডিজাইন, এক সে এক কালার ফ্রেন্ডস, সেরকম শাড়ি, সেরকম শাড়ি, অল ওভার কাজ, অল ওভার কাজ, মাত্র আটশো টাকা, আটশো টাকা এবং পাঁচশো টাকা, পাঁচশো টাকার আছে। এই যে শাড়িটা দেখতেছেন না, এটার জামদানি যেভাবে ঘুরায় ঘুরায় কাজ করে না, জামদানি একবারে একশো কাউন্টের সুতার সুতির শাড়ি, এইগুলা একদম একশো কাউন্টের সুতার সুতির শাড়ি। এই দেখেন একদম পিওর তাঁতে হয় এগুলা, এগুলা কোনো মানে মেশিনে কোনো এগুলা হবেই না, কারণ এগুলা মেশিনের কোনো মেশিনের শাড়ি না। আমি হয়তো আটশো টাকা অফার দিতেছি, এটা অনেকেই মনে করতে পারেন যে এত কমে দিল কেমনে, আমি দিছি দিছি, কিন্তু এইগুলা একটা শাড়িও মানে মেশিনে হবে না, এগুলা সম্পূর্ণ হাতে হবে, সম্পূর্ণ হাতে এবং তাঁতে হবে। এই দেখেন সবগুলা শাড়ি সাড়ে তেরো হাত ব্লাউজ পিস সহ, কিছু শাড়ি বারো হাত থাকতে পারে, কারণ এই শাড়ি মাপা সম্ভব না, এত সুতির শাড়ি, এতগুলা শাড়ি আমি কিভাবে মাপবো। ম্যাক্সিমাম শাড়ি সাড়ে তেরো হাত। এই দেখেন একদম পিওর কটন, পিওর কটন। এই যে মেনলি এই শাড়িগুলো মনে হয় সম্ভবত না সাড়ে তেরো হাতই আছে এগুলা, দেখি তো, হ্যাঁ সাড়ে তেরো হাতই আছে এগুলা, সাড়ে তেরো হাত, সবই সাড়ে তেরো হাত। এই দেখেন আজকের অফার থাকবে আটশো এবং পাঁচশো। এটা হলো আটশো টাকা, এটা হলো আটশো টাকা, পিওর কটন, পিওর কটন, একদম পিওর। গোল্ডে খাইদ আছে, জিনিসে কোনো খাইদ নেই, গোল্ডে খাইদ আছে, জিনিসে কোনো খাইদ নেই। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এই দেখেন চমৎকার শাড়ি, চমৎকার সুতির শাড়ি, চমৎকার সুতির শাড়ি আজকে মাত্র আটশো টাকায় এবং পাঁচশো টাকায় দিব। প্রথমে আটশো গুলো দেখায় নিতেছি, প্রথমে আটশো গুলো দেখায় নিতেছি, এরপরে পাঁচশো গুলো দেখাবো। সেরকম একদম পিওর কটন তন্তুজের উপরে, একদম পিওর আমাদের দেশীয় খুবই কোয়ালিটি শাড়ি। মার্কেট প্রাইস দুই হাজার টাকা, মার্কেট প্রাইস দুই হাজার টাকা, আমরা অফারে দিচ্ছি মাত্র মাত্র আটশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট সুতির শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট সুতির শাড়ি। এখানে কোনো রকম কোনো মিক্স নাই, আমি বারে বারে বলতেছি এখানে কোনো মিক্স নাই, টানা বানা দোনোটাই পিওর সুতি। দেখেন আবার টানা বানা বলতে আবার টানা বানা কাতান শাড়ি মনে করেন না, এই শাড়ির হলো একটা সুতা টানা থাকে, একটা সুতা বানা থাকে, এটা তাঁতিরা অনেকেই বুঝবে। এই দেখেন মাস্টার্ড কালার, মাত্র আটশো টাকা। আজকের অফার মাত্র আটশো টাকা ফ্রেন্ডস, আজকের অফার মাত্র আটশো। এই দেখেন ওয়াও চমৎকার, সেরকম সেরকম সুতির শাড়িগুলা, সেই রকম সেরকম সুতির শাড়িগুলা। ভিডিওটা ফুল দেখবেন, নাহলে পরে আফসোস করবেন যে কি শাড়ি কি দামে দিছে। এই দেখেন কি শাড়ি কি দামে দিছি ফ্রেন্ডস, একদম মাথা নষ্ট করা অফার, মাথা নষ্ট করা অফার, মাত্র আটশো টাকা। চমৎকার চমৎকার সুতির শাড়ি মাত্র আটশো টাকা। আজকে সারপ্রাইজ হয়ে যাবেন শাড়ি হাতে পাওয়ার পরে অবশ্যই আপনারা রিভিউ দিবেন, শাড়ি হাতে পাওয়ার পরে অবশ্যই রিভিউ দিবেন যে শাড়িগুলো কিরকম হয়েছে। আটশো টাকা ফ্রেন্ডস, আটশো টাকা। শাড়ির চেহারা দেখেন, কাজ দেখেন, অল ওভার কাজের, অল ওভার কাজের, অল ওভার কাজের, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি।
অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়ি, বাহ এটা সুন্দর। এই দেখেন চমৎকার, এই দেখেন চমৎকার চমৎকার শাড়ি। এই শাড়ি একদম গুলশান বনানীর বাড়ি গাড়ির মতো। মানুষ যত দাম দিয়ে সুতি শাড়ি কিনুক, সর্বোচ্চ সুতি শাড়ি এগুলা। খালি আমরা প্রাইজে কমে দিছি দেখে মনে করেন না জিনিস, জিনিস এগুলা এ গ্রেড। একবারে না হলেও সর্বনিম্ন দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে। আর যারা বড় বড় শোরুম থেকে কিনবে তারা তো মনে করেন তন্তুজ বলে, এগুলা অবশ্য তন্তুজই, তন্তুজ বলে আপনাদের কাছে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা রেখে দিবে বড় বড় শোরুমে। এই দেখেন শাড়ি, এই দেখেন শাড়ি, পিওর কটন, একদম পিওর কটন, একদম পিওর কটন শাড়িগুলো। এগুলো প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, এটাও বলে দিলাম, কারণ এগুলা কিন্তু সুতি। এই কাজ কিন্তু হাফ সিল্কের উপরেও থাকতে পারে, কিন্তু এগুলা পিওর সুতি। এই যে ফ্রেন্ডস, এই একটা শাড়ি দুই হাজার টাকাও মিলিয়ে পাবেন না, দুই হাজার টাকাও মিলিয়ে পাইবেন না এই সুতির শাড়ি। দেখেন সুতির শাড়ি, পিওর সুতির শাড়ি আটশো টাকা। এই যে তন্তুজের কত সুন্দর সুন্দর শাড়ি, প্রত্যেকটা তন্তুজের শাড়ি আমি আটশো করে করে আপনাদের অফার দিচ্ছি, আটশো করে। কালার ডিজাইন একদম সব কিছুই সেরকম, কালার ডিজাইন সব কিছুই সেরকম। এই দেখেন, এই দেখেন আটশো টাকা, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, আনকমন শাড়ি। এই দেখেন ওয়াও, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার, মাত্র আটশো টাকা। এই যে এই শাড়িগুলো গুছা রাখেন, মাত্র আটশো টাকা। এই যে ফ্রেন্ডস, মাত্র আটশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। একদম বাংলাদেশের সেরা অফার দিয়ে দিতেছি, বাংলাদেশের সেরা অফার দিয়ে দিতেছি আটশো টাকা, সেরকম আটশো টাকা, একদম সেরা অফার। দোকানে এসেও কিনতে পারবেন আর অনলাইনেও নিতে পারবেন ফ্রেন্ডস। দেখেন অল ওভার একদম ফার্স্ট টু লাস্ট একই রকম কাজ হবে, ফার্স্ট টু লাস্ট একই রকম কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির উপরে। এখানে কোনো রকম কোনো মিক্স নাই। আমি আবারও বলতেছি যে কালারগুলো সুন্দর, আর সুতির শাড়ির মধ্যে কোনো রকম কোনো মিক্স নেই, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এই দেখেন চমৎকার, এই দেখেন hundred percent pure cotton, pure cotton, একদম পিওর সুতির শাড়ি, আটশো করে অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আটশো করে। এই দেখেন তন্তুজের শাড়ির কালার দেখেন, জিনিস দেখেন, আটশো কইরা, একদম সেরকম চমৎকার।
এই দেখেন আটশো টাকা। এই দেখেন আটশো টাকা, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি আটশো টাকা। এই দেখেন ফাটাফাটি জিনিস আটশো টাকা, আটশো টাকা, মাত্র আটশো টাকা। এত সুন্দর শাড়ি আটশো টাকা, মানে পুরো সারপ্রাইজ, পুরা সারপ্রাইজ, সারপ্রাইজ হয়ে যাবেন আটশো টাকা যে সুন্দর শাড়িগুলো দিতেছি। এই দেখেন, আহ শাড়ি গো আমার, আটশো টাকা, আটশো টাকা। এই দেখেন আটশো টাকা, বাংলাদেশের একদম সেরা অফার দিয়ে দিতেছি, একদম সেরা অফার। দেখতে আবার নিব্বা যাবো গা আলো। আটশো টাকা। এই দেখেন ফ্রেন্ডস আটশো টাকা, একদম পিওর সুতির শাড়ি আটশো টাকা ফ্রেন্ডস, আটশো টাকা। আর কি চান? এই দেখেন অল ওভার কাজের প্রত্যেকটা শাড়ি, এখানে যতগুলো শাড়ি দেখাইছে সবগুলো অল ওভার কাজের, অল ওভার কাজের শাড়ি, একদম বাংলাদেশের সেরা অফার। শাড়ি খালি দাম মিলাইবেন, কম্পেয়ার করবেন যে কি দামে কি জিনিস দিচ্ছে, আপনারা নিজেরাই বুঝ পেয়ে যাবেন, আপনারা নিজেরাই বুঝ পেয়ে যাবেন, আমার কইতে হইব না, আমার কইতে হইব না। এই দেখেন শাড়ি দেখেন আটশো টাকা। অনেকে আছেন ভাই বিশ পিস নিমু, বিশ পিসে কিছু টাকা কম রাখেন ভাই, চার না পয়সা কম হইব না। শাড়ি কয় টাকা দামের শাড়ি একটু মার্কেট যাচাই করবেন না, মনে করেন আপনি ব্যবসা করবেন, আপনি যান তাঁতির বাড়িতে যান, কয় টাকা দিয়ে কিনবেন এটা করেন, তাঁতির থেকে আমার থেকে কমপক্ষে তিন চারশো টাকা করে বেশি দিয়ে তাঁতির বাড়ি থেকে কিনতে হইব শাড়ি, তাহলে কম দিমু আর কেমনে? একদম বাংলাদেশের সেরা অফার দিয়ে এই শাড়িটার মধ্যে একটু মিক্সড আছে, কিন্তু শাড়িটা সুন্দর, আটশো টাকা। আর এছাড়া এখানে কোনো শাড়িতে কোনো মিক্সড নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। একটা একটু মিক্সড বাইরেছে আপনার কয়ে দিছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এই যে অরিজিনাল ইন্ডিয়ান তন্তুজের শাড়ি, তন্তুজের সুতির শাড়ি, পিওর কটন সুতির শাড়ি, পিওর কটন সুতির শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন মার্কেট প্রাইস দুই হাজার টাকা, আমাদের প্রাইস আটশো টাকা। এই যে সুতির শাড়ি, এই যে সুতির শাড়ি, এই যে একদম এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি, কোনো মিক্স না, হাফ সিল্ক না, এগুলা কিন্তু হাফ সিল্ক না, এই যে এগুলা কিন্তু হাফ সিল্ক না, এগুলা পিওর সুতি, পিওর সুতি, একদম পিওর সুতি, আটশো করে, সব পলি করে ফেলাইছি, একদম পিওর সুতি আটশো করে, কোনো রকম কোনো শাড়িতে কোনো মিক্স নাই। এই সমস্যা আছে, এটা সরাতো, একদম পিওর সুতির শাড়ি আটশো করে ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি, দেখেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, মা খালারে দিবেন খুশি হয়ে যাবো গা, একদম গিফটের লেগে যা লাগে আট দশটা একবার ঝটপট নিয়ে নেবেন। এই দেখেন আটশো করে ফ্রেন্ডস এই শাড়ি পিওর সুতি, কোনো রকম আজকে কোনো মিক্সড, কোনো রকম কোনো মিক্সড মিক্সড শাড়ি নাই। এই যে ফ্রেন্ডস বা তন্তুজের শাড়ি দেখেন কত সুন্দর সুন্দর সুতি, একদম hundred percent cotton, hundred percent cotton, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এই দেখেন আটশো টাকা ফ্রেন্ডস, একদম করকরা সুতির শাড়ি, একদম পিওর কটন, এটা কিন্তু হাফ সিল্কটা না, এটা পিওর সুতিরটা, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতিরটা, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এই দেখেন, এই দেখেন ওয়াও, পিওর সুতি আটশো টাকা ফ্রেন্ডস, আটশো টাকা। এই দেখেন তন্তুজের শাড়ি, একদম পিওর তন্তুজ কটন শাড়ি দেখেন, এই যে আটশো টাকা ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আটশো টাকা। এটাও দেখেন, এই শাড়ি আটশো টাকা দিতেছি, পুরো বাংলাদেশের সেরা pure hundred percent cotton sari, pure hundred percent cotton sari আটশো টাকা। এই যে শাড়ি দেখেন, এগুলো আটশো টাকা দিতেছি, অজ্ঞান হয়ে যাবেন গা। এই কটা দিয়ে কাতান আবার, এটি কি সুতি না তো, এই কথা তো সুতি শাড়ি না, আর দিয়া দিই। এই যে আটশো টাকা। এই কটা কিন্তু ফ্রেন্ডস মানে সুতি সিল্ক মিক্সড আছে, হাফ সিল্ক টাইপের, মনে করছিলাম সুতি, সুতির লোকে রাখছিলাম। এই যে আটশো করে দেখেন, আমি কিন্তু যেটা যা বইলা দিতেছি কিন্তু এইগুলা কিন্তু অনেক সুন্দর শাড়ি, আটশো টাকা। এই যে এই কটা শাড়ি কিন্তু সিল্ক মিক্সড, ও মাসলাইস কটন, মাসলাইস, মাসলাইস কটন ফ্রেন্ডস, এই দেখেন মাসলাইস কটন দেখেন আটশো টাকা করে। এই যে এগুলা, এই যে পিওর কটন, পিওর কটন সুতির শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাসলাইসের উপরে আটশো টাকা, পিওর কটন, পিওর কটন। এই দেখেন, এই যে এই শাড়িগুলা, এই শাড়িগুলা সবচেয়ে দামি শাড়ি, এগুলা এগুলা সম্পূর্ণ হাতের কাজের। এই যে কাজগুলো আছে না, এগুলা ঘুরায় ঘুরায় হাতে করতে হয়, আটশো টাকা। এই দেখেন আটশো টাকা দিয়ে দিতেছি, আটশো টাকা, একদম সেরকম শাড়ি, সেই রকম শাড়ি, সেই রকম হাতের কাজের শাড়ি, আটশো টাকা। এগুলো পলি করে রাখিস রে, নাহলে ময়লা পড়বো। এটা কিন্তু কটনের উপরে ডিজাইনার শাড়ি ফ্রেন্ডস, খুবই সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, অল ওভার এরকম। এটা সুতির উপরে ফ্রেন্ডস, আটশো টাকা।
এটাও সুন্দর শাড়ি, এটার মধ্যে আরেকটা কালার, এই যে এই দেখেন, এটা কাঁথা স্টিচের মতো কাজ, কাঁথা স্টিচের মতো কাজ। এই দেখেন আটশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই দেখেন আরেকটা কালার আছে, আরেকটা কালার আছে ফ্রেন্ডস, চমৎকার, আটশো টাকা, অনেক সুন্দর, আটশো টাকা ফ্রেন্ডস। আরও আছে ফ্রেন্ডস, শাড়ি শেষ নেই, শাড়ি অনেক আছে। তো ভিডিওটা ভালো লাগলে যারা আসবেন দোকানে এসে নিবেন, অনেক শাড়ি আছে আটশো টাকা করে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আসসালামু।